দর্শক, ময়মনসিংহের ভালুকায় দীপু দাসের হত্যাকাণ্ড এবং নির্মম পুড়িয়ে মারার যে দৃশ্য বাংলাদেশ এবং ভারতকে উত্তেজিত করে দিয়েছে। ভারতে বিভিন্ন গণমাধ্যমের সূত্র বলছে গতকালকে আজকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে। ভারতের জনপ্রিয় অভিনেতা, দুই বাংলাতেই জনপ্রিয় যিনি মিঠুন চক্রবর্তী, তিনি যে রাজনৈতিক দল করেন সেই রাজনৈতিক দলের একটি অনুষ্ঠানে প্রকাশ্যে এই ঘটনার প্রতিবাদ করেছেন। বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে ভারতে বিক্ষোভ হচ্ছে, ভারতের পুলিশ ভারতের জনতাকে পেটাচ্ছে, তাদের 17 জনকে গ্রেপ্তার করেছে, 7 জন তার মধ্যে মহিলা রয়েছেন। এরকম কথা বলে মিঠুন চক্রবর্তী এক ধরনের ক্ষোভ উগরে দেওয়ার পরে এবার আমরা দেখলাম যে আরেকটা চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের রাজবাড়িতে এক হিন্দু যুবককে পিটিয়ে গণপিটুনি দিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাটা ভারতীয় গণমাধ্যমগুলোতে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ভারতের গণমাধ্যম বলছে হিন্দু যুবককে, তারা শিরোনামই করেছে হিন্দু যুবককে পিটিয়ে হত্যা, দীপু দাসের হত্যাকাণ্ডের পরে আবারও, অর্থাৎ বাংলাদেশে কয়েকদিনের ব্যবধানে সেকেন্ড টাইম এই ঘটনা ঘটল। এর মাঝে আমরা চট্টগ্রামে দুই হিন্দু পরিবারের সদস্যদের ঘরে আটকে পুড়িয়ে মারার চেষ্টার ঘটনাও দেখেছি। কিন্তু ভারতের গণমাধ্যম বাংলাদেশের রাজবাড়িতে সংঘটিত এই খবর নিয়ে যেভাবে তারা উপস্থাপন করছে, বাংলাদেশের নির্ভরযোগ্য গণমাধ্যম ডেইলি স্টার সেটা কি বলছে, চলুন একটু তুলনামূলক ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। ভারত এবং ভারতের গণমাধ্যম যেটাকে পিটিয়ে মারার, হিন্দু যুবককে পিটিয়ে মারার যে তথ্যটা দিচ্ছে, এই তথ্যের পেছনে অন্য কোনো তথ্য লুকিয়ে আছে কিনা, যেটা বাংলাদেশের গণমাধ্যম বলার চেষ্টা করছে। একের পর এক এই ঘটনাগুলো ভারত বাংলাদেশের সম্পর্ক যে তলানিতে নিয়ে যাচ্ছে সেটা খুব সহজেই অনুমান করা যায়। সেই ক্ষেত্রে গণমাধ্যম কিংবা মিডিয়া কতটা কি ভূমিকা পালন করছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। চলুন সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এবার রাজবাড়িতে এক হিন্দু যুবককে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে, তেমন খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে ভারতীয় গণমাধ্যমে। ভারতীয় গণমাধ্যম বেশ কয়েকটা শিরোনাম আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা বোঝার চেষ্টা করব তারা এই ব্যাপারটাতে কি বলার চেষ্টা করছে। প্রথমেই আপনারা দেখে নিতে পারেন ইন্ডিয়ান এক্সপ্রেসের শিরোনাম। সেখানে বলছে যে another man lynched in Bangladesh days after Dipu Das killing. এই খবর ইন্ডিয়ান এক্সপ্রেস যখন দিচ্ছে, হিন্দুস্তান টাইমস তাদের শিরোনামটা দেখে নিন। তারা একটা ছবি দিয়ে এই ঘটনাকে বলছে যে আবারও মব করে বাংলাদেশে হিন্দু এক যুবককে মেরে ফেলা হয়েছে। এদিকে আনন্দবাজার তাদের শিরোনামে, আনন্দবাজারের শিরোনামে তারা বলছে, বাংলাদেশে ফের এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ, স্থানীয় পুলিশের দাবি চাঁদাবাজির জেরেই গোলমালের সূত্র। অর্থাৎ আনন্দবাজার একটু হিন্টস দেওয়ার চেষ্টা করছে। ভারতের আরেকটা গণমাধ্যম এই সময় তারা মনে হচ্ছে যে ভিন্ন রকম শিরোনাম করছে। তারা বলছে, বাংলাদেশে দুষ্কৃতী অমৃত মণ্ডলকে পিটিয়ে মারল জনতা, আটক সঙ্গী, উদ্ধার আগ্নেয়াস্ত্র। এই সময় যখন এই কথা বলছে তখন আমরা একটু চলে যেতে চাই the new Indian এক্সপ্রেসে। The new Indian express তারা বলছে, another man lynched in Bangladesh days after Dipu Das killing, police say victim was involved in extortion. অর্থাৎ এখানেও একটা সিগন্যাল দেওয়া হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান এক্সপ্রেস যেটা মূল এবং হিন্দুস্তান টাইমস যেটা বলছে সেই খবর যদি আমরা আমলে নিই তাহলে ব্যাপারটাকে অন্যরকম ভাবার কিন্তু স্কোপ রয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেস কি বলার চেষ্টা করছে, তারা বিস্তারিত ঘটনায় যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে দীপু দাস হত্যার কয়েকদিন পর বাংলাদেশে আরও একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশে হিন্দু পুরুষকে গণপিটুনি দেওয়ার খবর এসেছে। বুধবার রাত 11টার দিকে কালীমোহর ইউনিয়নের হোসেনডাঙ্গা গ্রামে অমৃত মণ্ডল, যিনি সম্রাট নামে পরিচিত, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে এএসপি। বাংলাদেশে অস্থিরতা এই শিরোনাম দিয়ে তারা বলছে, বুধবার রাতে রাজবাড়িতে অমৃত মণ্ডল নামে এক ব্যক্তির ওপরে, হিন্দু ব্যক্তি, ধর্ম অবমাননার অভিযোগে যে দীপু দাসকে হত্যা করা হয়েছিল, সেই দীপু দাসের হত্যার কয়েকদিনের পর আবারও এই ঘটনা ঘটল, সেটা তারা বলছে। ডেইলি স্টারের প্রতিবেদনের রেফারেন্স দিচ্ছে তারা। ডেইলি স্টারের প্রতিবেদন অনুযায়ী 11টার দিকে, রাত 11টার দিকে কালীমোহর ইউনিয়নের হোসেনডাঙ্গা গ্রামে অমৃত মণ্ডলকে পিটিয়ে হত্যা করার এই ঘটনা ঘটে। এই ডেইলি স্টারের রেফারেন্স তারা যখন দিচ্ছে তখন আমরা চলুন যাই ডেইলি স্টারে। ডেইলি স্টার কি বলছে, এই ঘটনাটা কি ঘটনা ঘটল আদতে। আমরা যদি ডেইলি স্টারের নিউজে ঢুকি, সেখানে ডেইলি স্টারের শিরোনামটা এমন, রাজবাড়িতে গণপিটুনিতে নিহত এক, অস্ত্রসহ আটক এক, অর্থাৎ অস্ত্রসহ আরেকজন গ্রেপ্তার হয়েছে। রাজবাড়ির পাংশা উপজেলায় গণপিটুনিতে এক ব্যক্তি নিহত হয়েছে। পুলিশ বলছে চাঁদাবাজি করতে গিয়ে তিনি নাকি গণপিটুনিতে মারা গেছেন। বুধবার রাত 11টার দিকে, এই সময়টা ঠিকই আছে। নিহত অমৃত মণ্ডল ওরফে সম্রাট হোসেনডাঙ্গা অক্ষয় মণ্ডলের ছেলে। এ সময় সেলিম নামে সম্রাটের এক সহযোগীকে দুটি অস্ত্রসহ আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত সম্রাট হোসেনডাঙ্গার নিজের নামে একটি সন্ত্রাসী বাহিনী গড়ে এলাকাসহ আশেপাশে ভয়ভীতি ও সন্ত্রাস চাঁদাবাজি করতেন। দীর্ঘদিন ভারতে পালিয়ে থাকার পর কিছুদিন আগে এলাকায় ফিরে হোসেনডাঙ্গা গ্রামের শহীদুল ইসলামের বাড়িতে চাঁদা দাবি করেন। গতকাল রাতে সম্রাট তার বাহিনীর সদস্যদের নিয়ে ওই বাড়িতে চাঁদার টাকা আনতে গেলে এ সময় বাড়ির লোকজন ডাকাত ডাকাত বলে চিৎকার করলে আশেপাশের লোকজন এসে তাকে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই সম্রাটের মৃত্যু হয়। তার অন্য সহযোগীরা পালিয়ে গেলেও অস্ত্রসহ ধরা পড়ে সেলিম। আজকে এ বিষয়ে সহকারী পুলিশ সুপার পাংশা সার্কেলের দেবব্রত সরকার ডেইলি স্টারকে বলেছেন, গণপিটুনির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সম্রাটকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে রাত 2টার দিকে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এ সময় পুলিশ সেলিম নামের একজনকে পিস্তল এবং একটি ওয়ান শুটার গান সহ আটক করে। সম্রাটের মরদেহ ময়নাতদন্তের জন্য রাজবাড়ীর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ এটাও বলছে যে এই সম্রাটের নামে পাংশা থানায় হত্যাসহ দুটি মামলা রয়েছে। অর্থাৎ ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে হিন্দুস্তান টাইমস এবং ইন্ডিয়ান এক্সপ্রেস যেটা মানে বলেনি, যে অংশটা বলেনি সেই অংশটা ডেইলি স্টার বলেছে। মূলত চাঁদাবাজি করতে গিয়েই এই ঘটনা ঘটেছে বলে দাবি করছে ডেইলি স্টার। অর্থাৎ এটা হিন্দু মুসলমান দাঙ্গা না, হিন্দু যুবক হিসেবে পিটিয়ে মারার ঘটনা নয়। কিন্তু এই যে সংবাদ মাধ্যমে আরেকটি খবর আপনাদেরকে দেখাবো, যে খবরটা দেখলেও আপনি আবার ব্যাপারটা এরকম হবেন যে এই যে বাংলাদেশের একটা গণমাধ্যমের শিরোনাম দেখুন, সেখানে বলা হচ্ছে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের মুসলমান যুবককে উড়িষ্যায় পিটিয়ে হত্যা। এই যে হিন্দু যুবককে পিটিয়ে হত্যা, মুসলমান যুবককে পিটিয়ে হত্যা, সংবাদপত্রের এই শিরোনামগুলোই কি আমাদেরকে এক ধরনের উস্কানি দিচ্ছে না? জাতপাতের প্রসঙ্গ তুলে নিয়ে এসে এই ব্যাপারে উস্কানি দিচ্ছে না? হ্যাঁ, যখন দীপু দাসের ঘটনা ঘটলো, ধর্ম অবমাননার প্রসঙ্গ আসলো, সেটা একেবারে অ্যাকচুয়ালি ধর্মের ঘটনা, ধর্মকেন্দ্রিক ঘটনা এবং এই ঘটনার নিন্দা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। কিন্তু যখন একটা অস্থিরতা চলছে তখন এই ধরনের সংবাদ শিরোনাম, আবারও হিন্দু যুবককে পিটিয়ে মারা, আবার বাংলাদেশি গণমাধ্যম বলছে মুসলমান যুবককে উড়িষ্যায় পিটিয়ে মারা বাংলাদেশি সন্দেহে। অর্থাৎ বাংলাদেশে ভারতে দুই দেশেই প্রায় একই ধরনের ঘটনা একের পর এক ঘটছে এবং এই ঘটনাগুলোর এক ধরনের সুযোগ নিচ্ছে সম্ভবত গণমাধ্যমগুলো। গণমাধ্যমগুলোও কি চাইছে যে হিন্দু মুসলমান এই ব্যাপারগুলো একটা দাঙ্গায় পরিণত হোক, একটা বাজে পরিস্থিতির দিকে যাক?
ডেইলি স্টার যেটা বলছে যে চাঁদাবাজি করতে গিয়ে, যদিও কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই মানে সমর্থনযোগ্য নয়। সে যদি অপরাধী হয় তাহলে তাকে ধরে পুলিশের হাতে দিতে হবে, পুলিশ আদালতে দেবে, যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে তার বিচার হবে, সেটাই কাম্য। কিন্তু এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কখনোই কাম্য নয়। সেটা যেমন একদিকে ঠিক, তেমনি গণমাধ্যমগুলো ব্যাপারগুলোকে একটু রং লাগাচ্ছে কিনা, হিন্দু যুবক, মুসলমান যুবক, বাংলাদেশি সন্দেহে মুসলমান যুবককে পিটিয়ে হত্যা করা, এই যে বাংলাদেশি গণমাধ্যমের শিরোনাম, আবার ভারতীয় গণমাধ্যম বলছে বাংলাদেশে হিন্দু যুবককে পিটিয়ে গণপিটুনিতে মারা, এই ব্যাপারগুলো আমার মনে হয় যে গণমাধ্যমের যে সম্পাদকীয় নীতি, সেই নীতিতে একটা বড় পরিবর্তন আনা উচিত। কারণ গণমাধ্যম যদি সাম্প্রদায়িক ব্যাপারটাতে উস্কানি দেয় তাহলে কিন্তু সমাজ আরও বেশি অস্থির হয়ে পড়বে। বাংলাদেশে এমনিতেই খুবই বাজে অবস্থা। দীপু দাসকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে ভারতে এখনও অস্থিরতা চলছে, যেটা শুরুতেই বলেছি, সেই অস্থিরতাই নতুন করে সমালোচনার মানে সিরিয়ালে যোগ দিয়েছেন জনপ্রিয়, তুমুল জনপ্রিয় বাংলাদেশে, এবং বাংলাদেশেই যার আদিপুরুষ, বাংলাদেশেই যার জন্ম মনে হয় সম্ভবত মিঠুন চক্রবর্তী, সেই মিঠুন চক্রবর্তী বরিশালে তার আদি নিবাস। মিঠুন চক্রবর্তীও এই ঘটনাগুলোকে মানে সামনে নিয়ে আসছেন এবং খুবই মানে তীব্র ভাষায় মন্তব্য করছেন, কটাক্ষ করছেন। এই ব্যাপারগুলো আমাদেরকে আবার নতুন করে অস্থিরতার দিকেই বোধহয় নিয়ে যাবে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।